যারা হচ্ছে যে তাকামুল আইডির জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন, আমি চেষ্টা করছিলাম এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে লোড আনলোডের জন্য, কিন্তু জানি না আসলে কাহিনী কি। এখানে হচ্ছে যে লোড আনলোডের কোনো অ্যাপ পাচ্ছে না, লোড আনলোড ঠিকই পাচ্ছে, কিন্তু এখান থেকে হচ্ছে যে এখন পর্যন্ত কোনো ট্রেনিং সেন্টার শো হচ্ছে না, কোনো ট্রেনিং সেন্টার এখানে নাই। যদি কোনো কিছু এ করি, নিচে শো করছে নো ডাটা। আসলে জানি না আমাদের যারা সৌদি আরব যেতে চাচ্ছি বা যাব তাদের কি হবে। এখানে যদি অন্য কোনো দেই, ধরেন ম্যানুফ্যাকচার, মার্কেটার বা ক্লিনার, যেমন ক্লিনার দিচ্ছি, লাইক অন্য কোনো কিছু দিলে পেইন্টার, ধরেন পেইন্টার দিলাম কিংবা জিপসম বোর্ড ওয়ার্কার দিলাম, এখানে কিন্তু সিটি শো করছে, এই যে রাজশাহী। কিন্তু আমরা যখন লোড আনলোড দিচ্ছি তখন কোনো কিছু শো করছে না। যদিও দুই দিন আগে এটা শো করছিল রাজশাহীতে, এই যে এখানে উপরে রোড দেখাচ্ছে, এই জায়গায় এখন কিছু শো করছে না। তো খুবই হতাশ যারা আমরা প্রবাসে যাব, জানি না কি হবে। সবাই অপেক্ষা করি, অপেক্ষা ছাড়া আসলে কিছুই করার নেই। ভালো থাকবেন, আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপডেট দেওয়ার চেষ্টা করব।